আসসালামু আলাইকুম। সবাই জিজ্ঞেস করছেন ইলেভেন ইলেভেনে আমরা আসলে কোন কোন প্রোডাক্টে অফার দিচ্ছি। ইলেভেন ইলেভেনে YES ব্র্যান্ডের তিনটা বেস্ট অ্যান্ড্রয়েড ওয়াচে আমরা দিচ্ছি সব থেকে বেস্ট প্রাইস, আর ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে। চলুন দেখি এই ওয়াচের প্রাইস কত এবং এই ওয়াচে কি কি ফিচার্স আছে। আমার হাতে এখন আছে YES ব্র্যান্ডের YES নেটওয়ার্ক Android ওয়াচ। এই ওয়াচে কিন্তু ফোর জি সিম সাপোর্ট করে, আর ডান পাশে আছে দুটো বাটন আর একটা ক্যামেরা দেওয়া আছে, আর ফ্রন্টে কিন্তু আরও একটা ক্যামেরা দেওয়া আছে, তার মানে হচ্ছে ডুয়েল ক্যামেরা দেওয়া আছে। এই ওয়াচটা ফোনের মতোই কিন্তু আপনি লক করেও রাখতে পারবেন, আর ক্যামেরা যেহেতু আছে তার মানে কিন্তু ফেস আনলকও আছে। ক্রাউন বাটনটা স্ক্রল করলে এটাতে ওয়াচ ফেস কালেকশনগুলো দেখা যাবে। আর এই ওয়াচের অ্যানিমেশনগুলো কিন্তু খুবই চমৎকার এবং ডিসপ্লে টাচ কিন্তু খুবই স্মুথ। এটা হচ্ছে মেনুর ভিতরে, মেনুর ভিতরে এরকম সিস্টেমে থাকবে, আর এটা কিন্তু খুব স্মুথ। একটা ফোনের ভিতরে যেসব ফিচার্স থাকে এই ওয়াচে কিন্তু আপনি সব ফিচার পেয়ে যাবেন। ইন্টারনাল স্টোরেজ আছে থার্টি টু জিবি এবং কোনো ল্যাকিং কিন্তু নেই। প্লে স্টোরও আছে, প্লে স্টোর দিয়ে কিন্তু আপনি মোবাইলের মতো সব অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন, যেমন গুগল আছে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে। ইলেভেন ইলেভেন উপলক্ষে এটাতে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তার মানে এই ওয়াচের প্রাইস হবে সাত হাজার পঁয়ত্রিশ টাকা, আর ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে আমরা কথা বলবো YES ব্র্যান্ডের YES কানেক্ট Android ওয়াচ নিয়ে। এই ওয়াচে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্টের ডান পাশে কিন্তু একটা ক্যামেরা আছে, আর ডান পাশে দুটো বাটন আছে, বাম পাশে সিম কার্ডের একটা স্লট আছে। এটাতে four G SIM card support করে এবং ওয়াচটা কিন্তু দেখতে খুবই চমৎকার। এই ওয়াচের ডিসপ্লে টাচও কিন্তু খুবই সেন্সিটিভ এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এটাও যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ, এটাতে কিন্তু প্লে স্টোর থাকবে, তার মানে হচ্ছে আপনি কিন্তু সব রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। এটাতেও কিন্তু ফেস আনলক আছে, মেসেজ আছে, আর অনেক অনেক অ্যাপস আছে। মোবাইল থেকে আপনি যেরকমের প্লে স্টোর থেকে সব অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, এই ওয়াচ থেকেও কিন্তু আপনি সেমভাবে সব রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন। আর দেখেন ওয়াচটা হাতে পরার পর কিন্তু খুবই চমৎকার লাগতেছে। YES কানেক্ট অ্যান্ড্রয়েড ওয়াচে ইলেভেন ইলেভেন উপলক্ষে এটাতে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্টের পরের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার তিরিশ টাকা, আর ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখন আমরা কথা বলবো YES ব্র্যান্ডের YES vision ultra Android watch নিয়ে। এই ওয়াচটা কিন্তু দেখতে খুবই চমৎকার, ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশনটা খুবই চমৎকার লাগতেছে। এটাতে কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার ওয়াচ ফেস কালেকশন দেওয়া আছে। এটা ফ্রন্টে একটা ক্যামেরা দেওয়া আছে আর সাইডে একটা ক্যামেরা দেওয়া আছে। ডিসপ্লে টাচ কিন্তু খুব সেন্সিটিভ এবং খুবই স্মুথ। এই ওয়াচের ভিতরে কিন্তু প্লে স্টোর আছে, তার মানে হচ্ছে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু গুগল ম্যাপও দেওয়া আছে। এটাতেও কিন্তু ফোর জি সিম সাপোর্ট করে, আর ওয়াইফাই চালাতে পারবেন, ডাটা ইন্টারনেট চালাতে পারবেন, ব্লুটুথ কানেকশন আছে। আপনার ইয়ারবাডসের সাথে কিন্তু এই ওয়াচে ডিরেক্টলি ইয়ারবাডস কানেক্ট করতে পারবেন। এই ওয়াচের ইন্টারনাল স্টোরেজ হচ্ছে সিক্সটিন জিবি, আর এই ওয়াচের র্যাম কিন্তু অনেক ফাস্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই স্মুথলি কিন্তু টাচ হচ্ছে, কোনো ল্যাকিং কিন্তু হচ্ছে না। YES আলট্রা ভিশনের ক্যামেরা কিন্তু খুবই চমৎকার এবং খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। YES ভিশন আলট্রা অ্যান্ড্রয়েড ওয়াচে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে ন হাজার দুশো চল্লিশ টাকা, eleven eleven অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পঁয়ত্রিশ টাকা, আর সাথে পেয়ে যাচ্ছেন ছ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। YES ব্র্যান্ডের এই তিনটা অ্যান্ড্রয়েড ওয়াচে আমরা দিচ্ছি সবথেকে best price in the market. আপনি চাইলে যাচাই করে দেখতে পারেন। ওয়াচের কোয়ালিটি সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের মোহাম্মদপুর শোরুমে আসবেন, যেখানে আপনি হাতে পরে চেক করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্টক থাকবে খুবই সীমিত, যারা আগে আসবেন তারাই আগে অফারটা পাবেন। তাই অফারটা লুফে নিতে অর্ডার করুন আগে আগেই। আমাদের আরও অনেক ওয়াচে কিন্তু অফার থাকবে এবং সেগুলো জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।